এই বন্ধু, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এই তোর আলহামদুলিল্লাহ। কি করছো রে?
এই তো বসে আছি।
ও চল এক জায়গাতে ঘুরে আসি।
চল।
চল।
এ বন্ধু, এ কোন জায়গা যাচ্ছি আমরা?
চল সিনেমা দেখতে যাই।
কি সিনেমা?
বরবাদ। চল
চল।
বরবাদ মুভি দেখে আসার পর।
এ মুভিটা কিরকম লাগলো?
সেই ফাটাফাটি।
তে চল বাড়ির যাবো, চল।
চল।
পরের দিন।
এই জিল্লু, মাল দে।
ভাই, আমার নাম তো জিল্লু না, আমার নাম মুহিত।
এই যাই হোক, মালটা দে।
পাগলামো করার জায়গা পাসনি।
জীবন বাঁচাতে পালাই।
<laughs> No, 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 no. <laughs>